আল্লাহ তুলে ধরলেন সে কথাটি, ওয়াদাআতহু কুরহা, যখন তোমার মা তোমাকে ডেলিভারি করলো তখন রক্তের প্লাবন বয়ে গেল, মনে হলো যেন আস্ত একটি মানুষ জবাই করা হয়েছে, রক্তের বাঁধ ভেঙে গেছে, চতুর্দিকে রক্ত আর রক্ত। আমার ভাইয়ারা, আল্লাহ পাক এজন্য দুইটি কথা একত্রে বললেন, হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা। তোমার মা অত্যন্ত কষ্ট করে তোমাকে গর্ভে ধারণ করেছেন, আবার অত্যন্ত ঝুঁকি নিয়ে, অত্যন্ত ব্যথা নিয়ে, রিস্ক নিয়ে তোমার মা তোমাকে ডেলিভারি করেছে। আমার ভাইয়ারা, আল্লাহ পাক সন্তান যখন মায়ের পেটে ছিল, বিজ্ঞানীরা বলেছে যেই সন্তান কম নড়াচড়া করেছে, কমসে কম হলো সেই সন্তান মায়ের পেটে ৪,৫০০ বার তার কলিজায় লাথি দিয়েছে। ভাইয়েরা আমার, আল্লাহ পাক জানেন, দুনিয়ার কোনো মানুষ জানেন না আমি আমার মাকে কত কষ্ট দিয়েছি। এজন্য আল্লাহ পাক বলেন, ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা।